বিদ্রোহ, অভ্যুত্থান, পরিবর্তন। Bangladesh এ রক্তলেখা জুলাইয়ের এক বছর। শেখ হাসিনার পতনের উৎসব Bangladesh এ। উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে দেশ গড়ার সংকল্প নিয়ে 64 জেলায় পদযাত্রায় জাতীয় নাগরিক পার্টি, নেতৃত্বে Nahid Islam.
যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ নিয়ে টালবাহানা শুরু হয়েছে, আমরা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিতে চাই, যদি কেউ আপনারা মনে করে থাকেন, যদি সরকার বা অন্য কেউ মনে করে থাকে যে এই যে হাজারো লক্ষ মানুষ যারা রাজপথে নেমে এসেছিল তারা ঘরে ফিরে গিয়েছে, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা আবু সাঈদের কবর থেকে ঘোষণা করছি, আমরা বাংলার প্রতিটি পথে প্রান্তরে যাব। আমরা বাংলার ছাত্র জনতা, তরুণ শ্রমিকদেরকে আবারও রাজপথে নেমে আসতে আহ্বান জানাবো এবং আমরা 3রা আগস্ট ঢাকায় আসছি। Bangladesh এর জনগণকে, ছাত্রদেরকে, শ্রমিকদের সাথে নিয়ে আমরা ঢাকায় ঢুকবো এবং আমাদের যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ সেটি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
প্রতীকে ভোট এবং সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে জাতীয় সংসদ গঠন, যার অর্থ ভোটের শতাংশের নিরিখে নির্বাচিত হবেন সাংসদ। Bangladesh গড়তে প্রথমে সংস্কার, তারপর সংবিধান পরিবর্তন এবং শেষে নির্বাচনের পথে হাঁটতে চায় এনসিপি। একই মত জামাতেরও।
৭২-এ তৈরি Bangladesh এর সংবিধান দাঁড়িয়ে চারটি স্তম্ভের ওপর। ১. গণতন্ত্র, ২. ধর্মনিরপেক্ষতা, ৩. জাতীয়তাবাদ এবং ৪. সমাজতন্ত্র।
এই মুহূর্তে আড়াআড়ি ভাগ হয়ে গিয়েছে Bangladesh. একদিকে বিএনপি, সিপিবি এবং বাম, অন্যদিকে একজোট এনসিপি, জামাত সহ ইসলামী আন্দোলনের মতো সংগঠন। দক্ষিণপন্থীরা চায় শেখ মুজিবুরের সময়ের সংবিধান থেকে মুছে দেওয়া হোক ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র।
বিরোধ এখানেই। জুলাই সনদ এবং ঘোষণাপত্রের পক্ষে সওয়াল করেও নানা বিষয়ে অমত বিএনপি। নীতিগত তফাতে সিপিবি এবং বাম। তাদের দাবি পরিষ্কার, প্রয়োজনীয় পরিবর্তন হোক, তবে তা অবশ্যই নির্বাচিত সরকারের অধীনে, ঐক্যমত্যের ভিত্তিতে স্বাক্ষরিত হোক চুক্তি, এবং শেষ জুলাই সনদ হবে Bangladesh এর আগামী দিনের রূপরেখা।
দুবারের বেশি কেউ Bangladesh এর প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এই অবস্থানে একমত হয়েছে অধিকাংশ রাজনৈতিক দল। তবে নির্বাচনের আগে সংবিধান সংশোধনে রয়েছে মতপার্থক্য।
২০১২ সালে সংবিধানের পঞ্চদশ সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকারের অস্তিত্ব তুলে দেন শেখ হাসিনা। সমস্যার সূত্রপাত সেখান থেকেই। নিরপেক্ষ সরকারের পরিবর্তে শেখ হাসিনার সরকারের নেতৃত্বে ভোট। ২০১৪, ২০১৮ এবং ২৪-এর নির্বাচনকে প্রহসনের চোখেই দেখেন বেশিরভাগ বিরোধী। জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে রাষ্ট্র মেরামতির কাজ শুরু করেছেন ডক্টর ইউনূস। আগামী বছরের শুরুর দিকেই Bangladesh এর নির্বাচনের সম্ভাবনা। তার আগে কোন দিকে গড়াবে রাজনীতির চাকা, তাকিয়ে Bangladesh.